আমি জানতে চাচ্ছি যে ইদানিং দেখা যাচ্ছে ইসরায়েলি পণ্যের ব্যাপারে আগে যেমন সচেতনতা ছিল এরকম সচেতনতা এখন দেখা যাচ্ছে না গরমের সমানে অনেকে কোক কোক খাচ্ছে এবং ইসরায়েলি যারা ইসরায়েলকে সহযোগিতা করে সেগুলো গ্রহণ করছে এ ব্যাপারে আপনার বক্তব্য জানতে চাই দুই নম্বর বিষয় জিম্বাবুয়ের টিম যে বাংলাদেশে খেলতে এসেছে এখানে তাদের ক্যাপ্টেন মুসলমান সিকান্দার রাজা তিনি সংবাদ সম্মেলনে কোকের বোতলকে নিচে ফেলে দিয়েছেন এক্ষেত্রে এরকম একটা পজিশনে থেকে এই কোকের বোতল যে ফেলে দিলেন মানে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে বা ইসরায়েলি পণ্যকে নেগলেক্ট করে যদি এমনটাই হয়ে থাকে তাহলে তিনি সব পাবেন কিনা না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় অনেকে আপনারা ক্রিকেট খেলা দেখবেন যে ওই যে পত্রপত্রিকায় দেয় ওই যে আইপিএল খেললো কি মুস্তাফিজ পত্রিকায় দেখলাম তিনি মদের লোগো নাকি জার্সিতে ইউজ করেন নাই প্রশংসার দাবি রাখে এই ধরনের সিদ্ধান্তগুলো মইন আলী তিনিও নাকি মদের লোগোও ব্যবহার করেন নাই এখন এই যে সিকান্দার রাজা যেই কাজটা করেছে এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং তিনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে বা মুসলমানদেরকে ভালোবেসে এই মানে এই কোকটাকে যদি এখানে সরায় দেন বয়কটের সমর্থন জানিয়ে তাহলে অবশ্যই এক্ষেত্রে সবাব তিনি পাবেন কারণ করোনুল কালিম আল্লাহ তালা বলেছেন ব্যাপারে অপরকে সহযোগিতা করো অসৎ কাজের ব্যাপারে কেউ কাউকে তোমরা সহযোগিতা করোনা প্রথম যে অংশটা আমাদের এই ভাই প্রশ্নটি করেছিলেন এই যে গরম চলতেছে যে সমস্ত দোকানগুলোতে বাংলাদেশি ড্রিঙ্কস ছাড়া অন্য এই যে এই ড্রিঙ্কসগুলো আমি ওই ড্রিঙ্কসগুলোর নাম নিয়ে আবার তাদেরকে ব্র্যান্ডিং করতে যাচ্ছি না যেই মুসলমানরা এই যে রোদের প্রখরতায় কষ্ট পেয়ে আপনারা ড্রিঙ্কস করছেন অথবা আপনারা এই কোল্ড ড্রিঙ্কস গিলছেন পেটের মধ্যে দিচ্ছেন উদর করছেন আমার কাছে মনে হয় যে এই ধরনের পণ্যগুলো যারা গ্রহণ করছেন তারা আমাদের মুসলমানদের সাথে গাদ্দারি বেমানি করছেন আপনার ছেলে ছোট ছেলে ধরেন আপনার ছেলের বয়স চার বছর বা পাঁচ বছর এই ছেলেটাকে আপনি যেমন ভালোবাসেন একজন ফিলিস্তিনি বাবা তার ছেলেটাকে তেমনই ভালোবাসে আপনি একটা পণ্য কিনে এই পণ্যের একটা টাকা যদি আপনার শত্রু শত্রুর কাছে যায় আপনি জানেন যে আমার এই টাকাটা আমার শত্রুর কাছে গিয়ে এই শত্রু আবার আমার ছেলের বুকে গুলি চালাবে পিস্তল কিনে তাহলে কোনো বাবা কিন্তু পাগল বাবাও এ কাজ করবে না যে শত্রুর ওই পণ্য কিনে আমার ছেলের বুকে গুলি চালাক এই সুযোগ কিন্তু কোনো পাগল বাবাও দেবে না কিন্তু আমাদের বাংলাদেশে কি হচ্ছে আমার ভাইয়েরা আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু এই পণ্যগুলো গ্রহণ করেন না আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে কেএফসি গোটা বিশ্বে কিন্তু ধরা খাইছে বিশেষ করে মুসলিম বিশ্বে অলরেডি আমি দেখলাম যে একশো ষোলোটা না কয়টা শাখা তাদের বড় বড় শাখা যেগুলো ইন্টারন্যাশনাল অঙ্গনে এই সমস্ত শাখাগুলো বন্ধ হয়ে গেছে ধরা খেয়েছে মুসলমানদের বয়কটের কারণে এখন আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করছেন কিনা আপনি ইমানি দায়িত্ব পালন করছেন কিনা ভাই অবলিগ পণ্য আছে কেন আপনি গ্রহণ করতে যাচ্ছেন আপনি ওই ডিটারজেন্ট পাউডার খুঁজতে গেছেন বাজারে আপনি দেখছেন এখানে বাঙালি বাংলাদেশী পণ্য আছে ডিটারজেন্ট পাউডার তা আপনি সেটা গ্রহণ করেন ওটে গ্রহণ করছেন না কেন আপনি বাংলাদেশী পণ্য গ্রহণ না করে যদি ওদের পণ্য গ্রহণ করেন জানতে হবে যে ইসরায়েলকে আপনি পরোক্ষভাবে সহযোগিতা করছেন প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন এটা মমিনের উচিত না ভাই আপনি আপনার সন্তানকে যেমন সেভ করতে যাচ্ছেন ইসলাম কি বলে আল মুসলিম আখুল মুসলিম ইসলাম কি বলে মুসলমান মুসলমানের ভাই ইসলাম বলে মুমিন ভাই ইসলাম বলে আল জাসাদিন মুসলিম সারা পৃথিবীর মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো আপনার দেহের মাথাটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু ইফেক্টেড হয়ে যায় চোখটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু ম্যাজ ম্যাজ করে ভাল লাগে না আপনার শরীরটা যখন খারাপ লাগে পোলাও করবা কিন্তু ভালো লাগে না রাইট এটাই কিন্তু বাস্তব তো সারা পৃথিবীর মুসলমানদেরকে নবীজি বললেন যে একটা দেহের মতো সেই একজন মুসলমান কোথাও আক্রান্ত হলে সারা বিশ্বের মুসলমানরা যেন আক্রান্ত হয়ে গেল কেন আমরা এগুলো বুঝতেছি না কেন আমরা এগুলো স্মরণ করছি না কেন আমরা এগুলো খেয়াল করছি না আজকে মুসলমানরা যারা এই কাজগুলো আমরা করছি বুঝে হোক না বুঝে হোক ভাই অন্যায় করতেছি সেকেন্দার রাজার ইমানের কাছে অনেকের ইমান আমরা হেরে গেছি উনি যদি এরকম একটা জায়গায় থেকে একটা দেশে খেলতে এসে সেখান থেকে এ কোককে ছুঁড়ে ফেলতে পারে ও মুসলমান আপনি আমি কেন পারি না আমি নামাজ পড়ি আমি রোজা করি আমি হজ করি আমি জাকাত দিই আমি নামাজে সিজদা দা দিতে দিতে কপালে সয়েঞ্চি কালো দাগ ফেলাই দিলাম অথচ তাদের পণ্যটা আমি এখনো বর্জন করতে পারলাম না নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন খাইতেছেন কোক কানে আবার ফিলিস্তিনের ভালোবাসার গান খাইতেছেন কোক অন্তরে আবার মানে ফিলিস্তিনের মুক্তি কামনা করতেছেন তার মানে কি তার মানেটা কি আপনি সহযোগিতা করতেছেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন যে বোন প্রশ্নটি করেছেন খুব সুন্দর প্রশ্ন করেছেন তাকেও জাজা